নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকে আমি পাকা আম দিয়ে জেলি লজেন্স বানাবো, আর তার সাথে আরও একটা রেসিপি থাকবে। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমি এখানে চারটে পাকা আম নিয়েছি। এই পাকা আমগুলো আমি কেটে এবার ধুয়ে পরিষ্কার করে নেব। এখন এই গরমের সময় পাকা আমটা এখন খুব উঠছে বাজারে। আমগুলো সব এবার আমি গ্রেট করে নেবো। আর বন্ধুরা, এই আমটা পুরো হলুদ হতে হবে এরকম, তাহলে জেলি লজেন্সটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, আর মিষ্টি হলে আরও ভালো হবে। এক থালা আম গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এই আমটা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তা আমি এখান থেকে কিছুটা আম এই বাটির মধ্যে নিয়ে নেব, আর কিছুটা আম রেখে দেবো আরেকটা রেসিপির জন্য। এবার এর মধ্যে কিছুটা চিনি দিয়ে দেবো। আর এই মিষ্টিটা দিতে হবে, আম কতটা টক আর কতটা মিষ্টি সেই বুঝে দিতে হবে। আমি অল্প করে আমার পরিমাণ মতন দিয়ে দিলাম। আর এখানে আগার আগার পাউডার নিয়েছি, এখান থেকে এক চামচ দিয়ে দেবো। আর এটা ভালো করে এবার মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই আগার আগার পাউডারটা সাধারণত সব দোকানে পাওয়া যায় না, আর না পেলে অনলাইনে অর্ডার করলে এটা পেয়ে যাবেন আপনারা। আর আমি এবার এটা ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই আগার আগার পাউডারটা এই জেলি লজেন্সটা বানানোর আগে, উনুনে দেওয়ার আগেই আমি এইভাবে আগে মিশিয়ে নিতে হবে। আর আপনারাও যখন বাড়িতে বানাবেন এইভাবে আগে কাজটা করে নেবেন, তারপরে উনুনে বসাবেন বা গ্যাসে দেবেন, যা হোক কিছু। এবার কড়াইয়ের মধ্যে আমের মিশ্রণটা দিয়ে দেবো।
আমের মিশ্রণটা কত সুন্দর ঘনত্ব হয়েছে দেখছেন, এরকম রাখতে হবে। পুরো জেলি জেলি টাইপের হয়ে গেছে। এবার লাভিয়ে নেবো আমি। আর বন্ধুরা, এখানে আমি একটা সিলিকনের মোল্ড নিয়েছি। এই সিলিকনের মোল্ডের মধ্যে একটু হালকা করে তেল ব্রাশ করে দেবো। ব্রাশের আগে থাকতে আমি তেল লাগিয়ে নিয়েছিলাম একটু সাদা তেল। আর এই গরম অবস্থায় আমি এই মোল্ডের মধ্যে আমের এই পিউরিটা এইভাবে দিয়ে দেবো। জেলি লজেসের পিউরিটা বেশি হয়েছিল, এইটা একটা ছোট কাচের বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি এইগুলো ফ্রিজের মধ্যে নর্মালি আধ ঘন্টা মতো রেখে আসবো। আধ ঘন্টা পরে আমি এগুলো বের করব। এই আমের পিউরিটার মধ্যে কিছুটা ময়দা, একদম অল্প করে ময়দা এই ছাঁকনি দিয়ে একটু এইভাবে চেলে নিই। এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, এটাও একেভাবে এইভাবে চেলে নেব। অল্প করে সুজি নিয়েছি, এই সুজিটাও দিয়ে দেবো। এখানে গুঁড়ো দুধ নিয়েছি, চামচ মেপে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। এক বাটি চিনি, কিছুটা মৌরি, আপনারা মৌরির বদলে কালো জিরেটাও এখানে ব্যবহার করতে পারেন। এবার অল্প করে লবণ দিয়ে দেবো। এই সব উপকরণগুলো একসাথে ভালো করে একটু মাখিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা এবার গরম হতে লাগুক। হাতে একটু জল লাগিয়ে নেবো এইভাবে লাগিয়ে, বড়া বা ফুরুলি বলতে পারেন, এইভাবে আমি ভেজে নেব। আমের বড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, এই জেলি লজেন্সগুলো আধ ঘন্টা পরে ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি। এবার এই মোল্ডের থেকে বের করে নেব।
এইগুলো আমাদেরও আছে,
কতটা সুন্দর হয়েছে দেখছে,
কিনেছি। এই যে ওইটা।
কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আপনারাও বাড়িতে এইভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন, বাচ্চারা খুব খুশি মনে খাবে। আর এইটা তো ছড়ি নিয়ে আসিনি,
ছুরি আনি।
ছড়ি ছাড়াই কত সুন্দর উঠে গেছে, দেখতে কি সুন্দর লাগছে, একটা বাটির ডিজাইন হয়ে গেছে।
হ্যাঁ,
আপনাদের কাছে মোল্ড না থাকলে এইভাবেও বাড়িতে বানিয়ে নিতে পারেন। জেলি লজেন্স আর আম বড়া রেসিপিটা তো কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। না একটা খেয়ে দেখ কেমন হয়েছে, খেয়ে দেখ লজেন্স তো কেমন হয়েছে, ভালো হয়েছে।
ভালো।